বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ ৩৭ পর্ব। এতদিন আলোচনা করা হয়েছে সংবাদপত্র কি, সংবাদপত্রের ভাষা, সাংবাদিক ও সাংবাদিকতা, সাংবাদিকের করণীয়, বর্জনীয়, গুণাবলী, সংবাদ কি, সংবাদের উৎস, উপাদান ও সংবাদের প্রকারভেদ। আজ আলোচনা করব সংবাদ সূচনা বা ইন্ট্রো নিয়ে। সংবাদ লেখার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আলোচনার আগে প্রিয় শিক্ষার্থী সহ বুনিয়াদী সাংবাদিক ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ৩৭ পর্বে এসে আমার মনে হয়েছে আপনারা এসব আগে থেকেই জানেন, আমি কেন বিরক্ত করছি? জানা কথা না হয় আবার মনে করিয়ে দিলাম, ক্ষতি কি? এই ওসিলায় আমারও কিছু জানা হলো, নাড়াচাড়া করা হলো ৩৭-৪০ বছর আগে নেওয়া কয়েকটি প্রশিক্ষণের নোট। তবে পরিশ্রম ব্যর্থ হতে দেব না। ইচ্ছা আছে আগামীর ২১-এর বই মেলায় সাংবাদিকতায় বুনিয়াদী প্রশিক্ষণের উপর বই প্রকাশ করা। এ ব্যাপারে আপনাদের মতামত আশা করি। শুরুতেই জানিয়ে দেই সংবাদ সূচনা কি। সংবাদের শুরুতেই যে প্যারাটা থাকে তাকেই সংবাদ সূচনা বা ইন্ট্রো বলা হয়। সংবাদ সূচনা হলো একটি সংবাদের সংক্ষিপ্ত সারাংশ। সংবাদ সূচনার উদ্দেশ্য কি? সূচনার মূল উদ্দেশ্য হলো আসল খবরটা পাঠককে জানিয়ে দেওয়া। আধুনিক বিশ্ব অত্যন্ত গতিশীল, বিশ্বব্যাপী চলছে যান্ত্রিক জীবনযাপন। অনেকে এত ব্যস্ত সময় অতিবাহিত করেন যে একটি সংবাদপত্রে পুরো সংবাদ পড়ার মতো সময় পান না। তাই তিনি ইন্ট্রোটাই পড়ে নেন, বিস্তারিত খুঁটিয়ে পড়েন না। তারা শিরোনাম ও সংবাদ সূচনা করে দিনের খবর সম্পর্কে মোটামুটি কৌতূহল মিটিয়ে নেন। আবার সময় হাতে থাকলে কিছু খবর পুরোটা পড়েন। কাজেই সংবাদ সূচনা এমনভাবে তৈরি করতে হয় যাতে পাঠকের সংবাদ সম্পর্কিত প্রাথমিক কৌতূহল নিবৃত্ত হয়। সংবাদ সূচনার কাজ কি? সংবাদ সূচনার কাজ হলো পাঠকের কৌতূহল বাড়ানো, প্রাথমিক কৌতূহল নিবৃত্ত করা, সম্পাদনার টেবিলে সংবাদের গুরুত্ব মূল্যায়নে সহায়তা করা। সংবাদ সূচনা কেমন হবে? সংবাদ সূচনা হবে রিপোর্টের উপযোগী। ইন্ট্রো পড়ে পাঠক যেন বাকি অংশ পড়তে চায়, এজন্য ইন্ট্রো হতে হবে মজবুত।
একটা উদাহরণ দেওয়া যেতে পারে। বিল্ডিংয়ের ভিত যত শক্ত হবে, বিল্ডিং তত শক্তিশালী হবে। তেমনি একটি সংবাদের ভিত যত শক্ত হবে, সংবাদটি তত মজবুত এবং আকর্ষণীয় হবে। সংবাদ সূচনা লেখা হয় মূল খবরের তথ্যকে ভিত্তি করে। সূচনা লেখার ওপর অনুশীলন করতে হয়। ভুল সংশোধন করার জন্য সূচনা লেখার পর দেখতে হবে খবরটা কি, কোন বিষয়ে লেখা হয়েছে, সে প্রশ্নের উত্তর সূচনায় দেওয়া হয়েছে কিনা। এখন দেখতে হবে সূচনা এমনভাবে লেখা হয়েছে তাতে খবরের সারাংশ আছে, পাঠক সূচনা করে পরবর্তী অংশ পাঠ করতে আগ্রহী, আর সূচনা থেকে শিরোনাম লেখা সম্ভব। পাঠক আগে শিরোনাম পড়ে, তারপর ইন্ট্রো পড়ে, ইন্ট্রো থেকেই সাধারণত শিরোনাম তৈরি হয়। সূচনা রিপোর্টের উপযোগী হতে হবে। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে থাকবে সংবাদ সূচনা। ধন্যবাদ।